আল্লাহ খাইর। থোড়া সা অল্প অল্প ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
অল্প অল্প
কাঠবালা বাজারে আমার নিজস্ব বিজনেসে, আমার নিজস্ব দোকানে আমাদের অনেকটি কন্টেন্ট ক্রিয়েটার একত্র হয়েছি এবং হতে যাচ্ছি ইনশাল্লাহ।
বন্ধু আছে, আগমন করছে,
এখানে অনেক কিছু আলোচনা হইতেছে এবং হবে। আপনারা আমাদের পাশে থাকেন এবং সময় দেন, লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, লাস্টে কি হয় তা অনুভব করবেন।
এখানে একটা আড্ডা চলতেছে,
এই হ্যাঁ, অনেক বিজ্ঞ বিজ্ঞ অভিজ্ঞ কন্টেন্ট ক্রিয়েটার আমাদের পাশে আছে, ইউটিউবার এবং ফেসবুকে পেজের কাজ করে মনোযোগ দিয়ে এবং
নিয়মিত ভিডিও বানায়।
অ্যাক্টিভ অ্যাক্টিভ খেলোয়াড়
ভাইরাল ব্যক্তি। এরা এগরে চিনে রাখেন, এরা ইনশাআল্লাহ খুব পারদর্শী। এবং এই যে আরেকজন হাফেজ সাহেব, হাফেজ
ইমাম সাহেব।
হাসি মানুষ
মোহাম্মদ শহীদুল ইসলাম, এই শহীদ ভাই অনেক অনেক জাননেওয়ালা এবং হেদায়ত করে অনেকের মন গলিয়ে চোখ দিয়ে কান্না বের করে দেয় এবং অমায়িক আরও যাতে ওর ভিতরে প্রতিভা সৃষ্টি হয়, আপনারা দোয়া ও আশীর্বাদ করবেন এবং তাকে দোয়া করবেন যাতে আরও মানুষের মন নরম করে এবং মনকে উদার করে এবং জান্নাতের দিকে এগিয়ে নিতে পারে।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
মাসুদ সাহেব, এখনো যাওয়া যাবে না। এই যে আরেকজন, এর অভিজ্ঞ, একে তো বোঝা যায় না, এই যে এর ভিতরে যে কি আছে আমি তো আগে ভাবছিলাম না, আগে তো ভাবছি বলো হ্যাঁ অন্য কাজে ব্যস্ত, কিন্তু এখন বুঝতে পারলাম এর ভিতরে খালি প্রতিভা লুকিয়ে রয়েছে।
অনলাইন জগতে বস
দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে মাসুদ সাহেব, হ্যাঁ ইউটিউবার, খুব অভিজ্ঞ লোক।
হেডি দায়িত্ব এনে দায়িত্ব না আমার দেন আটচল্লিশ
এই লোক সব কিছুই পারে, কিন্তু ভিতরে সব কিন্তু অনেকে অনুভব করতে পারে না। ইনশাল্লাহ আমি জানতে পারলাম এখন।
হামিদ ভাই হয়ে গেছে অনেক,
সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া রাখবেন এই লোকের যেন আরও সামনের দিকে অগ্রসর হইতে হ্যাঁ হতে পারে এবং হইতাছে, হবে ইনশাল্লাহ, আমাদের সাথে পাশে রাখবে, ওয়াদা দিছে ইনশাল্লাহ।
আমাদেরকে নিয়ে এগিয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
দেখেন, চিনবেন, হ্যাঁ ইনশাল্লাহ ইউটিউব,
আর এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
কোনো কিছু প্রয়োজন পড়লে আমাদের ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ।
জি জি জি
আমাদের ভাই সর্বোচ্চ কাজ এই সব বিষয়ে বুঝে, আপনারা সকলেই ওনাকে দেখে রাখেন। আর প্রয়োজনে আমাদের
হ্যাঁ ঠিক আছে। আবার নতুন করে এরা উদ্যোগ নেওয়ার জন্য চেষ্টা করতেছে, ইনশা করবে আশা করা যায়।
করছে।
হ্যাঁ ঠিক আছে।
এই আইতেছি।
এই যে দেখেন প্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, এই সব কিছু দেখে রাখেন, পাশে থাকবেন। এই যে আরেকজন নতুন বিয়া করবে কালকে, ইনশাল্লাহ এর জন্য দোয়া ও আশীর্বাদ করবেন, বুঝছেন?
ভূগোলে যায়, আরে ভূগোলে যায়, ওই দেখো আপনার ফিলিংস।
এই যে এই যে আমাদের প্রিয় কলিজার ছোট, এই যে ছোট ভাই, এই যে দেখেন, এদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। কালকে আল্লাহ যদি দেয় ওর শুভ বিবাহ বার্ষিকী। এই যে মাসুদ ওর জন্য শ্রম দিতেছে এবং সময় দিতেছে এবং পাঞ্জাবিটা তৈরি করে দিল, বন্ধু হিসেবে কালকার সাথে যাবে। এই যে দেখেন, পাশে থাকেন, এই যে সময় দেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি। এই যে দেখেন, ওকে, গুড বাই।